আমরা দেশের শান্তি চাই, আমরা দেশের শান্তি চাই।
বিএনপি এক নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে চায় বলে জানিয়েছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, সবাই মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব আমরা, যে বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন, অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। যে বাংলাদেশে একজন নারী, একজন পুরুষ, একজন শিশু যেই হোক না কেন নিরাপদে ঘর থেকে বের হলে যেন নিরাপদে ঘরে আবার ফিরে আসতে পারে। বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর পূর্বাচলে তিনশো ফিট এলাকায় গণসংবর্ধনায় দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আমরা চাই সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলবো আমরা, যে বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন, অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। যে বাংলাদেশে একজন নারী, একজন পুরুষ, একজন শিশু যেই হোক না কেন নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাআল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে।
এর আগে তারেক রহমান বিকেল তিনটা পঞ্চাশ মিনিটে গণসংবর্ধনা মঞ্চে পৌঁছান। এ সময় নেতাকর্মী আর উৎসুক জনতার স্লোগানে মুখর হয়ে ওঠে তিনশো ফিট বা জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ে ও আশপাশের এলাকা। চারদিকে দেখা দেয় তুমুল উচ্ছ্বাস। মঞ্চে উঠেই হাত নেড়ে ভালোবাসা ও শুভেচ্ছার জবাব দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান.
আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
V O D Bangla news desk.
জিন্দাবাদ Bangladesh জাতীয়তাবাদী দল, জিন্দাবাদ।